বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে উঠেছে আর্থিক দুর্নীতির গুরুতর অভিযোগ। তাহলে কি স্বৈরশাসকের হাত থেকে দেশকে স্বাধীন করে নিজেই দুর্নীতিতে জড়িয়েছেন হাসনাত?
সচিবালয়ে আগুন, সমন্বয়কদের পরিচয় লাখ লাখ টাকা চাঁদাবাজি, খুন গুম রাহাজানি, সমন্বয়কদের বাড়িতে মিলছে কোটি কোটি টাকা। এছাড়াও আরো নানা অপকর্মের সাথে জড়িয়ে পড়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সাধারণ জনগণ মনে করছেন কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে সমন্বয়ক, তারই প্রমাণ মুছে ফেলতে সমন্বয়করা এই সচিবালয়ে আগুন দিয়েছে।
আগুন বাস, তোমাদের এত বড় সচিবালয়, অথচ তিনটা তলায় আগুন লাগলো, যে তিনটা তলায় তোমরা তিন মন্ত্রী বসো, বর্তমান তিন ধান্দাবাজ একসাথে, তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেড়াও, তিনটা একসাথে বসো, একদম সিরিয়ালে তিনটা একসাথে তিনটার ইয়ে আগুন লাগছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে পোস্ট করে যে আমরা আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম, তাদের টাকা পয়সা সেগুলো সব মনে জ্বলে পুড়ে গেছে, আমি ঢাকায় আসছি। আরে বেটা নাটক বাদ দে বেটা, আগুন লাগার আগে কেন এই পোস্ট করস নাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল তথ্য আসছে?
যা দেশের অরাজকতা সৃষ্টি হয়েছে। এদিকে সমন্বয়ক হাসনাতের পরিচয় এক সমন্বয়কের অর্থ আত্মসাতের ভিডিও ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল হয়েছে।
আমার হচ্ছে পিছন আমি
মনির খান কি করে?
উনি হচ্ছে সমন্বয়ক।
আচ্ছা, নাম্বার নিছেন না?
সাহেবের কাছ থেকে।
আমার একজন স্টাফের কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিছেন তো?
জি জি জি।
নাম্বার নিছেন একজনের কাছ থেকে, আমার নাম্বার নিছেন, নাম্বার নিয়ে ওই সমন্বয় একটু দিছেন।
জি, আমার কাছ থেকে চাইছে, আমি
চাইছি। আচ্ছা, সে আপনাকে পাঠাইছে এবং সে 3 লাখ টাকা দাবি করছে, সেটা আপনি বলছেন তো?
জি জি।
আমার কাছে বলছেন তো? আচ্ছা, ঠিক আছে।
এদিকে দেশে হৃৎপিণ্ড ও সচিবালয় আগুনকে কেন্দ্র করে জড়িত হয়েছে সমন্বয়ক হাসিব। তাকে সিসিটিভি ফুটেজে দেখা গেছে। এটি ছিল তার একটি সুস্থ মস্তিষ্কের ষড়যন্ত্র। তিনি ইতিপূর্বে মেট্রো রেলে আগুন এবং পুলিশের গায়ে আগুন অকপটে স্বীকার করে, যা ইন্টারনেট যোগাযোগ মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়েছে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো।
দেশের এমন বিশৃঙ্খলা এবং বিপর্যয় মুহূর্ত দেখে অনেকটাই ক্ষোভ প্রকাশ করেছে বিএনপির রাজনৈতিক দলের মহানেত্রী ব্যারিস্টার রুবিন ফারহানা। তিনি বলেছেন, এই ষড়যন্ত্রের সঠিক তদন্ত এই সরকারকেই করতে হবে এবং জড়িতদের দ্রুত অ্যারেস্টেরও দাবি জানিয়েছেন। তা না হলে দেশে অপকর্ম আরো বেড়ে যাবে। প্রিয় দর্শক, ছাত্র আন্দোলনের পর সমন্বয়কদের এ ধরনের অনৈতিক কার্যকলাপ এবং দেশের ধ্বংসের যে গভীর ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রকে রুখে দিতে আপনার করণীয় কি? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।